১ নম্বর ওয়ার্ডের বস্ত্র বিতরণের পর চেয়ারম্যান হাসিনা সবনমের উদ্যোগে আরও একবার দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দেওয়া হলো আগামী ঈদের প্রাক্কালে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতা সহ ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক তথা হুগলির তৃণমূল কংগ্রেস সভাপতি অরিন্দম গুইন ও কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি। প্রায় 400 মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হয় বলে জানান পৌরপ্রধান হাসিনা সবনম।
এটা আমাদের ঐতিহ্য, আমাদের বাংলার ঐতিহ্য যে আমরা দুর্গা পুজো পালন করি, আমরা কালী পুজো করি, আমরা শিবের পুজো করি, আবার আমরা একইভাবে মহরম বলুন, ঈদ বলুন, এখানে থাকি মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারাও আমাদের সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করে। তো আমাদের নেত্রী যেটা বারবার বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার, তো আমার মনে হয় এটা আমাদের দায়িত্ব, কর্তব্য, আমরা পালন করছি।
বিরোধীরা বলছে এই ইফতার নিয়ে রাজনীতি হচ্ছে, অর্থাৎ ইফতারের সামগ্রী দিয়ে আপনারা।
দেখুন, বিরোধীরা কি বলছে না বলছে তাতে আমাদের কোনো রকম মাথা ব্যথা নেই। বিরোধীরা মানুষের জন্য কি করেন, মানুষের কি কাজে লাগেন, মানুষের, বাংলার মানুষের কোন সম্প্রদায়ের মানুষের পাশে থেকেছেন, বাংলার কোন মানুষের জন্য কাজ করেছেন, তারা একটু উত্তরটা দিক। বার্তা একটাই থাকবে যে আমাদের যার যার ধর্ম তার কাছে, কিন্তু আমাদের মনে হয় উৎসবে সবার থাকা উচিত, সবার পাশে থাকা উচিত। আমরা বলি যে আমাদের এই ভারতবর্ষ, আমাদের এই বাংলা সম্প্রীতির বাংলা, আমাদের সম্প্রীতি অটুট থাকুক। দেখুন, এটা তো আমরা মোটেই ভালো চোখে দেখছি না, কারণ বিরোধীরা তারা যতই বলুক যাই করুক, আজকে আমাদের একটা গর্বের দিন যে যেখানে নারী শক্তি নিয়ে, শিশু সুরক্ষা নিয়ে, যেখানে বাংলার কথা তুলে ধরছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মনে হয় এটা আমার একজন বাংলার মানুষ হিসেবে, ভারতবর্ষের মানুষ হিসেবে গর্ব করার মতো। সেই জায়গায় তারা কুৎসা গলাবার চেষ্টা করছে, তাতে কোনো যায় আসে না, মানুষ তার জবাব ঠিক জায়গায় দেবে।
আপনাদের মাধ্যমে প্রথমেই আমি শুভ যে আগামী ঈদ আসছে, ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা জানাই, আগাম শুভেচ্ছা। আপনারা দেখেছেন যে আমাদের দল, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেন, যে বিভিন্ন ধর্মের বিভিন্ন সম্প্রদায়ের মানুষ তাদের আনন্দের শরিক হয়ে থাকে। এই যে ব্রিজ, এই ব্রিজের নিচে আমরা দুর্গাপুজোর সময়তেও আপনারা দেখেছেন এখানে আমরা বস্ত্র উপহার দিয়েছিলাম। আজও আমরা ঠিক এরকম ঈদের সময় তো আমরা বস্ত্র উপহার দিচ্ছি এই এলাকার মায়েদের, বোনেদের। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের কালচার, যে মানুষের সঙ্গে থেকে, মানুষের পাশে থেকে, মানুষের উৎসবকে, মানুষের আনন্দকে আরও যাতে আমরা ভালো করে বাড়াতে পারি, মানুষ যাতে আরও বেশি আনন্দিত হয় তার ব্যবস্থা করা, সেটাই তৃণমূল কংগ্রেস করছে।
আগের সপ্তাহে আমার ওয়ার্ডে দিয়েছি। এবারে আপনারা জানেন যে আগের সপ্তাহে বস্ত্র বিতরণ এবং ইফতারি মজলিস হয়েছে আমার ১ নম্বর ওয়ার্ডে। আজকে প্রত্যেকটা ওয়ার্ডে মিলিয়ে এখানে দেওয়া হচ্ছে। তাই ঈদ আর কয়েকদিন, মানে কয়েকটা দিন মাত্র আছে। আপনারা জানেন খুশির ঈদ সবাই মিলে ভাগ করে নেওয়ার জন্যই আমরা এই বস্ত্র বিতরণ একটা উপহার দেওয়া হচ্ছে। তাই আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমাদের চাঁপদানির বিধায়ক এবং দলের সভাপতি আমাদের অরিন্দম দা এবং আমাদের চেয়ারপারসন এবং ধনিয়াখালীর বিধায়ক শ্রীমতী অসীমা পাত্র মহাশয় ছিলেন, আমাদের মহিলা সভানেত্রী শিল্পী চ্যাটার্জি এবং শিল্পা নন্দী থেকে শুরু করে আমার ডানকুনি মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে সিআইসিরা ছিলেন, সমস্ত কাউন্সিলররা সবাই উপস্থিত ছিলেন। এবং সর্বোপরি আমার ডানকুনিবাসী সকলকে আমি আমার ঈদ উল ফিতরের আগাম শুভেচ্ছা, অভিনন্দন, সালাম এবং মোবারকবাদ জানাচ্ছি। আমরা চাই যে এই ভারতবর্ষে, এই পশ্চিমবঙ্গে আমরা সবাই মিলেমিশে একসঙ্গে বসবাস যেমন করি, একসাথে সৌভ্রাতৃত্ব, সৌহার্দ্য এবং সম্প্রীতি নিয়ে আমরা বাঁচতে চাই। এবং আমরা যেভাবে সমস্ত উৎসবকে মিলেমিশে আমরা সবাই মিলেই উপভোগ করি, আমাদের নেত্রীর কথায় যে ধর্ম যার যার উৎসব সবার, তাই উৎসবে আমরা সবাই সামিল হই। যা যে ধর্ম আমরা যে যার নিজে নিজে পালন করি, কিন্তু অন্য ধর্মকেও আমরা শ্রদ্ধা জানাই। তাই সকলে মিলে আজকে আমাদের কাউন্সিলররা সমস্ত এবং সুবিধা ছিলেন আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ। তাই অনেক অনেক ধন্যবাদ জানাবো আমাদের অতিথিরা যারা এসেছিলেন, এবং ধন্যবাদ জানাই আমার এলাকাবাসীকে, সাংবাদিক বন্ধুদেরকে, এবং আমাদের এই খুশির ঈদ যেন সকলের জীবনে খুশির বার্তা নিয়ে আসুক।